আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আবার চলে আসলাম নতুন একটি ক্লাস নিয়ে। আজকের এই ক্লাসটি মূলত সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য সপ্তম শ্রেণীর বাংলা বইয়ের চতুর্থ অধ্যায়ের অন্তর্ভুক্ত ছেষট্টি নম্বর পৃষ্ঠা নিয়ে আলোচনা করব। শিক্ষার্থীরা, ছেষট্টি নম্বর পৃষ্ঠারে তোমরা একটি ছবি দেখতে পাচ্ছ। এই ছবির আলোকে তিনটি প্রশ্ন দেওয়া আছে। প্রথমে আমরা ছবিটি পর্যবেক্ষণ করি। এখানে নকশা করা একটি কাগজ দেখতে পাচ্ছি। এখানে লেখা আছে গান শিখাই, রবীন্দ্রসঙ্গীত, নজরুল সঙ্গীত, আধুনিক গান ও লোকগীতি। ক্লাস শুক্রবার ও শনিবার বিকেল চারটা। যোগাযোগ মুনিয়া বেগম, তালতলি, সুনামগঞ্জ। তাহলে গান শেখাই, কী কী গান? রবীন্দ্রসঙ্গীত, নজরুল সঙ্গীত, আধুনিক গান এবং লোকশিল্প লোকগীতি। এই ক্লাসটি শুরু হবে, এই ক্লাসটি চলবে শুক্রবার এবং শনিবার বিকেল চারটায়। এই ক্লাসটি করার জন্য বা গান শেখার জন্য যোগাযোগ করতে হবে মুনিয়া বেগম, যার ঠিকানা হচ্ছে তালতলি, সুনামগঞ্জ। এটি হচ্ছে এই ছবি। এই ছবির পরে এখানে আরও তিনটি প্রশ্ন করা হয়েছে। শিক্ষার্থীরা, ক নম্বর প্রশ্নে বলা হয়েছিল এটি কি নামে পরিচিত? এর উত্তরে লিখব এটি লিফলেট নামে পরিচিত। খ, এর ব্যবহার কি? উত্তর, লিফলেট অর্থ ক্ষুদ্র পাতা। ছোট কাগজে সংক্ষেপে বার্তা বহন করে লিফলেট। প্রতিষ্ঠান বা ব্যক্তি প্রচারের জন্য লিফলেট ব্যবহৃত হয়। এর ভাষা আকর্ষণীয় হয়। পণ্যের বিজ্ঞাপন মানুষের হাতে হাতে পৌঁছে দেয় লিফলেট। তেমনি সামাজিক ও রাজনৈতিক সচেতনতা সৃষ্টিতে লিফলেট ব্যবহৃত হয়। সরকারি বেসরকারি যে কোনো গুরুত্বপূর্ণ তথ্য, পণ্য বা সেবার বিজ্ঞাপন সবই লিফলেটে ব্যবহৃত হয়। তাহলে আমরা লিফলেটের ব্যবহার দেখলাম। এই লিফলেটের মাধ্যমে ব্যক্তি বা প্রতিষ্ঠান প্রচার হয়। এরপর কোনো পণ্য যদি আমরা বিক্রি করি, সে পণ্যের বিজ্ঞাপন দেওয়া হয়। সামাজিক রাজনৈতিক সচেতনতা এগুলো সম্পর্কেও মানুষের হাতে হাতে লিফলেট দেওয়া হয়, সেখানে বিস্তারিত লিখে। ঠিক আছে। গয়ে বলা হয়েছে তুমি কি এরকম নমুনা কোথাও দেখেছো? কোথায় দেখেছো? এর উত্তরে আমরা লিখব হ্যাঁ দেখেছি। দেয়ালে সাঁটানো অবস্থায়, এটা হাতে হইতো, হাতে করে বিলি করতে, এরকম লিফলেট আমরা দেয়ালে সাঁটানো দেখি এবং অনেক সময় আমাদের হাতে হাতেও দেওয়া হয়। তাহলে আমরা লিফলেট সম্পর্কেও জানলাম, লিফলেটের আলোকে যে প্রশ্নগুলো দেওয়া আছে এগুলোরও উত্তর দিলাম। পরবর্তী ক্লাসে সাতষট্টি নম্বর পৃষ্ঠারে একটি ছবি দেওয়া আছে, এই ছবির আলোকে আরও প্রশ্ন করা হয়েছে। আটষট্টি নম্বর পৃষ্ঠারে দৈনিক পত্রিকা একটা খবরের কাগজ দেখতে পাচ্ছি, এর আলোকে প্রশ্ন করা হয়েছে। এরকম আরও একটি কাগজ আমরা দেখতে পাচ্ছি, আমন্ত্রণপত্র। এই আমন্ত্রণপত্রের আলোকেও প্রশ্ন করা হয়েছে। এই প্রশ্নের উত্তর এবং ছবিগুলোর পর্যবেক্ষণ আমি পরবর্তী ক্লাসে আলোচনা করব। শিক্ষার্থীরা, পরবর্তী সেই ক্লাসগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।